তিনি মারা গেছেন। আল্লাহ পাক নিশ্চয়ই উনি জান্নাত। এই লতিফ ভাই আচার আচরণে চলাফেরায় যদি কেউ কষ্ট পেয়ে থাকে, আল্লাহর হস্তে তাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে ক্ষমা করা হলো সবচেয়ে বড় উত্তম কাজ। আর তার সাথে যদি কারো লেনদেন থাকে, তার ছেলেরা আছে, আত্মীয় স্বজন আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের পাওনা দেওয়ার চেষ্টা করবেন। আর যেহেতু আমি এই আমলিতলা বাজারেও পনেরো বছর ধরে সভাপতি, আর আমার বাজারে একদম আশ্চর্য একজন ব্যবসায়ী ছিল। আর আমরা কিন্তু যেই মারা যায় তার জন্য কিন্তু আমরা অর্ধ দিবস হরতালও পালন করি। আমলিতলা কিন্তু কোনো দোকানপাট বিক্রি খুলে নাই। এ আল্লাহ যেন তার পরিবারকে সবদের জামিল দান করেন যাদেরকে রেখে গেছেন। আর আপনারাও দোয়া করবেন। তার কিন্তু শেষ, এখন তার জানাজা হয়েছে, আমরা তৈয়ার। আজকে আমি আপনি যে মরবো, আমার জানাজা হয়। ভাইকে ব্যস্তের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস দান করেন এবং দুনিয়া সৃষ্টি হতে অদ্যবধি পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার সাহিত্য আছেন প্রত্যেকেরই যেন ব্যস্তের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস দান করেন। পরিশেষে আপনাদের সুস্থ সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফজলুর রহমান ছোট ভাই নাম তারেক।
আমি একটু বলবো, বলতে পারতাছি না। আমি এর আগেও আমার দুই হাজার সনে আমি এতিম হয়েছিলাম, আমার বাবা চলে গেছিল। আর দুই দিন বাকি আছে, দুই দিন বাকি আছে, তিন মাস আগে আমার বড় ভাই চলে গেছে। আজকে যে ভাইকে হারালাম, আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। ওই ভাই আমাকে ওনার সন্তানদের মতো আদর করতেন, সুন্দর ভালো ভালো পোশাক পরাতেন, আমাকে অতি স্নেহ করতেন। আপনারা আমার সেই ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করেছেন। অনেক দলের সিনিয়র নেতৃবৃন্দ এসেছেন, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকলে এসেছেন, আমাদের মুরব্বীরা এসেছে, আমার সহপাঠীরা এসেছে। আমি কি বাসায় যে আপনাদেরকে সান্ত্বনা দিব বা কি বাসায় যে আপনাদেরকে আমি খুশি করব, সে বাসাটুকু আমার নাই। আমি আপনাদের কাছে, মা মাটি হলো একদম পবিত্র, আমার ভাই একজন পবিত্র মানুষ, যদি ওর রাগী মানুষ ছিল কিন্তু অন্তরটা তার অত্যন্ত।
ইশারা ইঙ্গিতে কোনোভাবে আপনারা বুঝতে পারেন যে আমার বাবা আপনাদের কোনোভাবে কষ্ট দিছে, তাইলে আপনারা আমার বাবাকে ক্ষমা করে দেবেন। ক্ষমা চাওয়া ছাড়া আর তো কোনো কিছু করার নাই। আমার বাবা মারা গেছে, আমার বাবা চাইলে আপনাদের কাছ থেকে আর ক্ষমা চাইতে পারবে না। আমার বাবার পক্ষ হয়ে আপনাদের দুই পা ধরে আমি ক্ষমা চাইতেছি, আপনারা আমার বাবাকে ক্ষমা করে দিবেন। আর যদি আপনারা কেউ কোনোভাবে পাঁচটা টাকা পান, একটা টাকাও পান, ভুলক্রমেও মানুষ ঋণী দিনই থাকে, ভুলেও কারো কাছে কারো ঋণী দিনই থাকতে পারে। যদি তাকে আপনারা মনে করেন যে আপনাদের কাছে আমার বাবা ঋণী দিনই আছে, আমার বলবেন, আমি আপনাদের ঋণ শোধ করে দেবো। প্রয়োজনে আমার শরীরের কিডনি বিক্রি করে আপনাদের ঋণ শোধ করে দেবো।